Good evening, শুভ সন্ধ্যা জানাচ্ছি সবাইকে। ত্রিপুরার সরকারের নতুন একটা সিদ্ধান্ত নিয়েছে মন্ত্রিসভা, সেই সিদ্ধান্তকে অ্যাপ্রুভাল দিয়েছে। এরপর জনসমক্ষে সিদ্ধান্ত বাস্তবায়নের খবরটা জানানো হয়েছে। আমরা গত 2-3 বছরে প্রচুর মন্ত্রিসভা সিদ্ধান্ত হয়েছে, যেগুলা কাগজপত্রে এখনও সিদ্ধান্ত রয়ে গেছে, বাস্তবে অনেকগুলো সিদ্ধান্ত এখনও কার্যকর হয়নি। তবে কিছু কিছু সিদ্ধান্ত আছে যেগুলো বাস্তবে কার্যকর হচ্ছে, সেগুলো নিয়ে আসছি আজকে। এমন একটা সিদ্ধান্ত মন্ত্রিসভা নিয়েছে, সত্যি সেটা গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে, তাই সরকারকে প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি। এখন আমরা মূল ভিডিওতে যাচ্ছি, সরকারকে কেন ধন্যবাদ জানাচ্ছি এবং সরকার কী সিদ্ধান্ত নিয়েছে যেটা বাস্তবে রূপ পেয়েছে। সরকার সিদ্ধান্ত নিয়েছে, নতুন একটা যোজনা এনেছে সরকার, মুখ্যমন্ত্রী কন্যা বিবাহ যোজনায়। যেসব ফ্যামিলিরা অন্ত্যোদয় ক্যাটাগরি থেকে বিলং করছে, সেই সব ফ্যামিলির যারা মেয়েরা বিবাহ সময় 18+ বয়স অবস্থায় বিবাহের সময় তাদেরকে সরকার এককালীন 50,000 টাকা সহায়তা করবে বিবাহ অনুষ্ঠানটা ঠিকঠাক পরিচালনা করার জন্য। যে স্কিমটার নাম দেওয়া হয়েছে মুখ্যমন্ত্রী কন্যা বিবাহ যোজনা স্কিম। এখানে বলা হয়েছে, ত্রিপুরা সরকারের অন্ত্যোদয় রেশন কার্ডধারী পরিবারের কন্যা সন্তানের বিবাহের জন্য এককালীন 50,000 টাকা আর্থিক সহায়তা প্রদানের লক্ষ্যে মুখ্যমন্ত্রী কন্যা বিবাহ যোজনা নামে একটা প্রকল্প চালু করেছে। এই প্রকল্পের উদ্দেশ্য হলো আর্থিক দিক থেকে দুর্বল অন্ত্যোদয় রেশন কার্ডের পরিবারের যারা 18 ঊর্ধ্ব বিবাহযোগ্য সন্তানের মর্যাদাপূর্ণ বিবাহ সহায়তা করা। আবেদনপত্র জমা দিতে হবে। জমা দেওয়ার জন্য কন্যা নিজে বা তার অভিভাবক নিকটবর্তী child development project অফিসে, সিডিপি অফিসের কার্যালয়ে যোগাযোগ করতে অনুরোধ করা হয়েছে। এই প্রকল্প সংক্রান্ত বিস্তারিত তথ্য আবেদনের পত্রের জন্য নিকটবর্তী child development project office বা সিডিও অফিসে গিয়ে দেখা করার কথা এখানে বলা হয়েছে। সমাজ শিক্ষা এবং সমাজ কল্যাণ দপ্তর থেকে এই নোটিফিকেশনটা জারি করা হয়েছে। অর্থাৎ ত্রিপুরা সরকার এই সিদ্ধান্ত নিয়েছে, সত্যি একটা কার্যকরী সিদ্ধান্ত। বর্তমান সময়ে যেসব ফ্যামিলি, বিশেষ করে অন্ত্যোদয় ফ্যামিলি, যারা গরিব অংশের ফ্যামিলি যারা আছে, যারা বিবাহের সময় অনেকটাই খরচ বেশি হয়, যা মানে সামাল দেওয়া কষ্টসাধ্য হয়ে পড়ে, সেই সব কন্যাদের জন্য এই যোজনা চালু করেছে ত্রিপুরা সরকার। মন্ত্রিসভার সিদ্ধান্ত হয়েছে এটা কিছু মাস আগে, কিন্তু সবাই ওয়েট করছিল এই সিদ্ধান্তটা কবে বাস্তব রূপ নেয়, কারণ সবাই দেখছে মন্ত্রিসভা অনেক সিদ্ধান্ত রয়ে আছে। গত বছর, এক বছর আগে SI, constable, forest guard, ঠিক আছে, কারা প্রহরী নিয়োগের সিদ্ধান্ত হয়েছিল, এখনও সেটা কার্যকর হয়নি। গত 6 বছর আগে সিদ্ধান্ত হয়েছিল জেল পুলিশের নিয়োগ হবে, ফায়ার সার্ভিসের নিয়োগ হবে, এসটিজিটি নিয়োগ হবে, স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগ হবে, এখনও সেগুলো বাস্তব রূপ নেয়নি। তাই মন্ত্রিসভার সিদ্ধান্তকে সবাই সরাসরি বিশ্বাস করতে পারে না, কারণ সেটা কার্যকর যতক্ষণ না হয়। কিন্তু বর্তমান সময়ে সত্যিই প্রশংসনীয়, মন্ত্রিসভার সিদ্ধান্ত নিয়েছে এবং সেই সিদ্ধান্তটা বাস্তব রূপ দিয়েছে সমাজ শিক্ষা এবং সমাজ কল্যাণ দপ্তর। তাই বর্তমান সরকারকে ধন্যবাদ জানাচ্ছি। আশা করছি অন্য অন্য যে মন্ত্রিসভার সিদ্ধান্তগুলো হয়েছে গত 1 বছর 2 বছর যাবৎ, সেই সিদ্ধান্তগুলিও সঠিক অর্থে খুব তাড়াতাড়ি বাস্তবায়িত হবে, যাতে আপামর ত্রিপুরার বেকার যুবক যুবতীরা, কর্মচারীরা, জনগণ সবাই যাতে সেই বেনিফিটটা পেতে পারে। ধন্যবাদ। Study Job Tripura YouTube channel.